বাংলার মাটিতে যত গল্প তত ইতিহাস। নদীমাতৃক এই দেশে শুধু ফসলের নয়, এখানে লুকিয়ে আছে বিভিন্ন শাসন আমলের অজস্র স্মৃতি, রাজপ্রাসাদের মতো অট্টালিকা আর শাসকদের প্রচলিত আঞ্চলিক প্রথা ও উৎসব। অঞ্চলভেদে তাদের বিভিন্ন অনুষঙ্গ আজও তাদের স্মরণ করিয়ে রেখেছে ইতিহাস আর ঐতিহ্যে। আমাদের আজকের পর্বে থাকবে ১৭ শতকের আলাপ সিং পরগনার মুক্তাগাছা নিয়ে কিছু কথা। এক সময়ের নানা প্রাকৃতিক সৌন্দর্য আর সম্পদে পরিপূর্ণ আইমান নদী তীরবর্তী অঞ্চল এবং এর আশপাশের এলাকা আলাপ সিং পরগনার অধীনে ছিল। ময়মনসিংহ থেকে ১০ মাইল পশ্চিমে নবাবীয় শাসন আমলের আলাপ সিং পরগনার বিনোদবাড়ি আজকের মুক্তাগাছা। ময়মনসিংহ আলাপ সিং বিনোদবাড়ি থেকে মুক্তাগাছা, এটি হওয়ার পেছনে রয়েছে এক মজাদার কাহিনী। মজার কাহিনীর শুরুটা করতে চাই মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে। মুক্তাগাছায় জমিদারদের আগমন হয় শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর হাত ধরে। জমিদারি বংশধরদের অস্তিত্ব স্থাপত্যের সাক্ষী হিসেবে সর্বশেষ রয়েছে এই মুক্তাগাছার প্রাণকেন্দ্রে পুরনো জমিদার বাড়ি। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী ছিলেন বগুড়ার বাসিন্দা। নবাব মুর্শিদ কুলি খাঁর অত্যন্ত আস্থাভাজন রাজস্ব বিভাগের একজন কর্মচারী। সেই সুবাদে ১৭২৭ সালে তিনি আলাপ সিং পরগনার বন্দোবস্ত নিয়েছিলেন। নবাবী শাসনামলে বাংলার আলাপ সিং পরগনা ছিল বর্তমান মুক্তাগাছা সহ এর আশপাশের বেশ কিছু অঞ্চল। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধ শেষ হওয়ার পরপরই শ্রীকৃষ্ণ আচার্যের চার ছেলে রামরাম, হরেরাম, বিষ্ণুরাম ও শিবরাম বগুড়া থেকে আলাপ সিং পরগনায় বসবাসের সিদ্ধান্ত গ্রহণ করেন। চারদিকে অরণ্য ঘেরা কম জনবসতির অঞ্চল ছিল আলাপ সিং। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার সন্তান পরগনার বিভিন্ন অঞ্চল ঘুরে বিনোদবাড়িতে বসতি স্থাপনের সিদ্ধান্ত নেন। জমিদারদের সাদরে গ্রহণ করে নিতে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। মুক্তার নামের স্থানীয় বাসিন্দা উপঢৌকন হিসেবে নিয়ে আসেন একটি দৃষ্টিনন্দন পিতলের বাতি, যার আঞ্চলিক নাম ছিল গাছা। উপঢৌকনে খুশি হয়ে জমিদার স্থানীয় নামটি মুক্তারের নামে সংযুক্ত করে মুক্তাগাছা নামকরণ করেন। সেই সাথে বিনোদবাড়ি আজকের মুক্তাগাছা নামে পরিণত হয়েছে। জমিদার আচার্য চৌধুরীর সন্তানেরা এলাকায় প্রভূত উন্নয়নের পাশাপাশি স্থাপন করেন নানা নান্দনিক মন্দির ও প্রাসাদ।
সুদূর ইংল্যান্ড থেকে আনা নানা রকম ধাতব অনুষঙ্গ আর নজর করা নকশায় তৈরি এক একটি ঘর শৌর্য গৌরবের সাক্ষী। প্রায় ২০ একর জায়গা জুড়ে পশ্চিমা স্থাপত্যশৈলী ও স্থানীয় সংকর শৈলীতে নির্মিত স্থাপনায় বিভিন্ন ঘর রয়েছে। হলঘর, প্রশাসনিক ঘরের পাশাপাশি রয়েছে নানা রকমের থাকার ঘর। জমিদার বাড়ির মাঝখানে ধাতব টিন শিট ও লোহায় তৈরি ঘরটি হাওয়াখানা। চতুর্ভুজাকার দ্বিতল ঘরটির চারদিকে উন্মুক্ত বারান্দা, উন্মুক্ত প্রকোষ্ঠে বাতাস চলাচলে উন্মুক্ত পরিবেশ ছিল। বাড়ির মাঝখানে স্থাপন করা ঘরটির ধ্বংসাবশেষ এখনও দণ্ডায়মান, যার নিচে দাঁড়ালে আজও শরীর শীতল ও প্রশান্তি অনুভূত হয়। দাঁড়িয়ে আছি হাওয়া ভবন নামে পরিচিত জমিদারদের আচার্য পরিবারের এই যে হাওয়া ভবনটির নিচে। এটি খুবই ভিন্ন একটি পদ্ধতিতে একটি ভিন্ন ধরনের এখানে প্রযুক্তি ব্যবহার করে তৎকালীন সময়ে ভিন্ন রকম প্রযুক্তি ব্যবহার করে এই ঘরটি তৈরি করা হয়েছিল। বা জনশ্রুতি আছে এখানকার প্রতিটি যে ব্যবহৃত অনুষঙ্গ, কাঠ, লোহা এগুলো নাকি ইংল্যান্ড থেকে আনা হয়েছিল। তবে একটি বিশেষ এখানে অনুভূতি কাজ করে এই ঘরটার নিচে। বর্তমান সময়ে আমরা যদি অবস্থান করি, আমি এখন অবস্থান করছি, এই পুরো জায়গা জুড়ে আমি যেরকম অনুভূতি পেয়েছি, এখানে তাপমাত্রা একটু ভিন্নতা রয়েছে। এখানে তাপ তুলনামূলকভাবে আশপাশের থেকে একটু কম। হয়তো এখানেই জমিদারদের পরিবারের পরিবার সদস্যরা, পারিবারিক সদস্যরা এখানে হাওয়া বিলাস করত, তাই হয়তো বাড়িটির নাম ছিল হাওয়া ভবন। প্রবেশ মুখেই পশ্চিমে লম্বালম্বি ঘরটি আটানি জমিদার ঘর। ধারণা করা হয় এর সাথে সংযুক্ত ছিল প্রশাসনিক দাপ্তরিক কক্ষগুলো। কাঠের সুনিপুণ কারিগরি চিন্তার প্রতিফলনে সাজানো খিড়কিগুলো জীর্ণ হলেও এখনও অক্ষত। দেখুন এই খিড়কিগুলো কত সুন্দর, একেবারে মসৃণ। এটা আসলে বর্তমান সময়ে আমরা যা বলি রেইনি উইন্ডো, এরকম এই আদলে কাঠের বিশেষ পদ্ধতিতে তৈরি করা, এখনো কত অক্ষত। দ্বিতল ঘরের লম্বা বারান্দা কতটা দৃষ্টিনন্দন তা কাছ থেকে দেখা ছাড়া উপলব্ধি করা যাবে না। তিন ভাগে ভাগ করা জমিদার বাড়ির প্রথম ভাগে চুন সুরকির নজর করা নকশায় সাদা প্রাসাদটি ধারণা করা হয় দরবার কক্ষ। তার পাশে রয়েছে প্রজাদের অপেক্ষা কক্ষ। তার পাশে একতলা প্রকোষ্ঠটি মূলত আচার্য চৌধুরীর পারিবারিক মন্দির হিসেবে বিবেচিত হয়।
সনাতন ধর্মীয় নানা পূজা অর্চনা সহ এখানে হতো নানা ধর্মীয় উৎসব। মন্দিরের বিপরীত পাশে ছিল গোলাকার একটি ঘূর্ণায়মান নাট্যমঞ্চ। জমিদার জগৎকিশোর আচার্য চৌধুরীর ছেলে ভূপেন্দ্র কুমার আচার্য ছিল নাটকপ্রিয় মানুষ। সারা দেশ থেকে শত শত নাটকশিল্পী এসে জড়ো হতো এই নাট্যমঞ্চে, থাকতো জমিদার বাড়িতে এবং মঞ্চস্থ করত বিভিন্ন নাটক। কলকাতার বাইরে এটি এশিয়ার সর্বপ্রথম ঘূর্ণায়মান কোনো নাট্যমঞ্চ। জমিদার ভূপেন্দ্র কুমার আচার্যের নামানুসারে এটি ভূপেন্দ্র রঙ্গপীঠ নামে নামকরণ করা হয়। দ্বিতল হাওয়াখানার পাশে ছিল অতিথিশালা। জমিদার বাড়িতে আগত অতিথিরা থাকত এই অতিথিশালায়। অতিথিশালার সামনে উঠোনে প্রকাণ্ড লিচু গাছ আর বারান্দা কল্পনায় জমিদার আচার্য চৌধুরীর পরিবার। কত যে ঐশ্বর্য আর গৌরবের সাক্ষী তা আজও জানান দেয়। হাওয়া ঘর পেরিয়ে বাড়ির তৃতীয় ভাগে প্রকাণ্ড আম গাছ, চারপাশে ছোট ছোট অসংখ্য কক্ষ। এটা আচার্য চৌধুরীর বাড়ির নারীদের অন্দরমহল বলে ধারণা করা হয়। এখানটা অপেক্ষাকৃত ছায়াশীতল, শান্ত ও নীরব। এখানেই হয়তো ছিল তুলসীতলা, জমিদার পুত্রবধূরা যেখানে জ্বালাত সন্ধ্যা প্রদীপ, ঐকতানে দুলে উঠত উলধ্বনি। স্বধর্মের প্রতি খুবই আনুগত্য ছিল আচার্য চৌধুরীর জমিদার বাড়ির সদস্যদের। সনাতন ধর্মবিস্তারে স্থাপন করেছেন বেশ কয়েকটি মন্দির। 1820 সালে শশীকান্ত আচার্য চৌধুরীর মা রানী বিমলা দেবী নির্মাণ করেন আনন্দময়ী যুগল কালী ও শিব মন্দির। দূর দূরান্ত থেকে শত শত মানুষ প্রতিনিয়ত এই মন্দিরটি দেখার জন্য ভিড় করে মুক্তাগাছা শহরে। মুক্তাগাছার জমিদাররা এ অঞ্চলে শিক্ষা ও সংস্কৃতিতে ব্যাপক উন্নতি সাধন করে গেছেন। স্থাপত্য সৌন্দর্যের পাশাপাশি নানা উৎসব ও খাদ্য সংস্কৃতির অনুপ্রেরণাদাতা হিসেবেও যথেষ্ট সুনজর ছিল তাদের। নমুনাস্বরূপ গোপাল পালের মুক্তাগাছার মন্ডার কথা বলতেই হবে। জমিদার বাড়ির অতিথি আপ্যায়নে চিনি ও দুধের বিশেষ রসায়নে তৈরি এই মিষ্টান্ন থাকত গুরুত্বের প্রথম কাতারে। নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে চীনের মাও সেতুং সবাই করেছেন মন্ডার ভূয়সী প্রশংসা।
1824 সালে গোপাল পাল স্বপ্নযোগে পান মন্ডার বিশেষ রেসিপি। সেই রেসিপির বাস্তবায়ন ঘটান 1824 সালে। পেয়ে যান জমিদারের প্রশংসা। মন্ডার সুনাম দেশ ছাড়িয়ে পৌঁছেছে বহির্বিশ্বেও। মুক্তাগাছার ঐতিহ্য ও বিশেষ স্বাদের জন্য গোপাল পালের মন্ডা আজ পেয়েছে ভৌগোলিক নির্দেশক জিআই স্বীকৃত সনদ। ময়মনসিংহ গীতিকা মহুয়া মলুয়া দেওয়ানা মদিনা চন্দ্রাবতী কবি কঙ্কের জন্য প্রসিদ্ধ জেলা ময়মনসিংহ। 1700 শতকের আলাপ সিং পরগনা, আলাপ সিংহের বিনোদ বাড়ি, 1700 শতকের মুক্তাগাছার গোড়াপত্তনে আচার্য চৌধুরী পরিবার ময়মনসিংহের শিক্ষা সংস্কৃতিতে গভীরভাবে মিশে আছে। সেই সাথে মুক্তাগাছাও ঐশ্বর্য, ঐতিহ্য ও সম্পদে ময়মনসিংহকে সমৃদ্ধ করেছে। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ নগরী মুক্তাগাছা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক আয়োজনে।